প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকে এক প্রবাসী আপু মাদ্রাসার জন্য কিছু কোরআন শরীফ কেনার জন্য আমার কাছে ৬১৭০টা টাকা পাঠায় প্রবাস থেকে। আমরা সেই উদ্দেশ্যে আসলে আজকে একটা মাদ্রাসার ৬০টা ছেলে কোরআন শরীফ ধরেছে, আমরা ৬০টা কোরআন শরীফ কিনবো। সেই মাদ্রাসার ৫০টা মতো বাচ্চা আছে, তাদের জন্য টুপি সহ এবং কোরআন শরীফের রিয়াল সহ আজকে কিনতে এসেছি পাবনা শহরে। চলুন দেখে।
কত করে পিস? ৭ পিস নেবো, ৭টা নেবো।
শোনেন, যে লোকের সাথে করে নিয়ে আসছেন আপনি কোনোদিনও ওনার দাম পাবেন না।
জি, আমি ওই একই, আমি তো দামাদামি করতেছি না, খালি কত ৭টা?
ও 350 করে বেছে হুজুর কাছে আমরা যেটা পাইকারি রেট 290 করে, 290 করে রাখ।
ঠিক আছে,
এই যে এনার কাছ থেকে এনে যে নিল, এনে নিয়ে গেল, এনার কাছ থেকে দাম রাখেনি।
জি, সমস্যা নেই, সমস্যা নেই। টুপিও বেচেন নাকি? টুপি
এই পাশে আসেন,
এটা দিয়েন না, এটা হচ্ছে কাটা তো, এটা বাদ দেন। আর ৭টা হচ্ছে রিহাল দিয়েন, রিহাল ৭টা,
হাফিজ মাদ্রাসা দান করবেন না? হাফিজ মাদ্রাসা দান করবেন, সবচেয়ে ভালো করেন
খারাপ
লাই না, লাই পরে না, ওটা ওটা দিবেন, আপনি করবি না, বুঝছেন?
৫টা, ৫টা এইখানে
5টা গেল। তন্ময়ের সাথে কথা বলবো। এটা দিলাম 5টা, এটা দিলাম 2টা।
এনে ৫টা। হ্যাঁ, ওইখানে এটা লম্বা করতে না, এই সাইডে রিহাল দেন, ৭টা রিহাল যাবে।
আচ্ছা দাঁড়ান, দিচ্ছি, দাঁড়ান। দেখেন কোনগুলো দেবো সবচেয়ে ভালোগুলি।
ওই ভাই সাথে, ভাই কোনটার কথা বললেন রিহাল?
আপনি সব কাজ একবার করাচ্ছেন।
একদম
দূর ব্যাগ দিয়ে দেন, মাথার সাথে ব্যাগে দিয়ে দেন তাড়াতাড়ি।
প্রিয় দর্শক, যে আমাদের এক আপু যে টাকা দিছিল সেই টাকা মাদ্রাসার জন্য দিয়েছিল। মাদ্রাসার বাচ্চাদের জন্য ৭টা কোরআন শরীফ নিয়েছি এবং ৭টা রিহাল নিয়েছি। এখন যে ৫০টা বাচ্চারা আছে সেই ৫০টা বাচ্চা এবং উস্তাদ সহ এখন ৫০টা আমরা হচ্ছে গা টুপি নেব বাচ্চাদের জন্য। কেননা যারা কোরআন শরীফ ধরেছে তারা যদি আসলে শুধু কোরআন শরীফটা পায়, আর যারা কোরআন শরীফ ধরেনি তারা তো আসলে মন খারাপ করতে পারে। তার জন্য তারা যাতে ইমপ্রেশন পায় যে আমাদের কোরআন শরীফ ধরতেই হবে, তার জন্য তাদের টুপি উপহার দেব। এই জন্য আপনাদের এখানে কি টুপিও আছে?
টুপি না, টুপি আমরা বেশি না।
টুপি নাই না? ঠিক আছে, আমরা এখান থেকে প্যাকেট করে আমরা টুপি কিনতে যাবো নাকি ওস্তাদ? ঠিক আছে।
হুজুর বিল নেন।
এখানে বিল কত হয়েছে?
2600 না 2660 টাকা, ওই 2650 নেন। ও আরো 50 টাকা।
আর 50 টাকা দেন। 100 টাকা লোকটা রাখে।
আমরা আজকে এসেছিলাম রহমানিয়া লাইব্রেরিতে। এটা পাবনায়, পাবনা বই লাইব্রেরির পূর্ব সাইডেই ডাইন হাতে।
প্রিয় দর্শক, আসলে এখন আমরা এসেছি টুপি কেনার জন্য। যেহেতু 50টা টুপি কিনবো আমরা, তার জন্য ভালো টুপি আসলে বাঁচতেছি। এখান থেকে আমরা 50টা টুপি, যাতে সকল বাচ্চারাই টুপি পায়, যারা কোরআন শরীফ পায় নাই তারা যাতে টুপি পায়, তারা যাতে খুশি থাকে যে না কোরআন শরীফ ধরলে পারে আমাদেরকেও কোরআন শরীফ দিবি, সেই জন্য আসলে তাদের একটু আশ্বাস দেওয়া এবং তাদের উৎসাহ মানে আরবি পড়ার জন্য যাতে আলেম হতে পারে সেই পড়ার জন্য তাদের উৎসাহ হিসাবে তাদের একটি করে টুপি উপহার দেব। এটা মনে আসলে ভালো লাগলো যে তাদের টুপি দিই। ও আসলে হুজুরের টুপি বাঁচতেছে যে আসলে কোন টুপিটা নেওয়া যায় কীরকম, সেটা দেখি আসলে আমরা নিচ্ছি। তো এখান থেকে আমরা নিলাম 48টা টুপি নিলাম।
1440 টাকা আসে।
প্রিয় দর্শক, আসলে আরও একটি জিনিস আমরা নিচ্ছি, যেটা হচ্ছে গা শিক্ষক, মাদ্রাসার যিনি শিক্ষক কারি হুজুর, ওনার জন্য একটি জায়নামাজ নিয়ে দিচ্ছি, যাতে আসলে যেহেতু বাচ্চাদেরকে ওইখানে নামাজ পড়ায়, এই জন্য ওনার জন্য একটা জায়নামাজও নিয়ে দিচ্ছি। তো তাকে আসলে 450 টাকা, 550 টাকা এবং 650 টাকার জায়নামাজটা আমরা দেখাচ্ছি। কিন্তু আসলে আমার একটা জিনিস ভালো লাগলো যে তিনি আসলে কিন্তু ওই বেশি দামের জিনিস কিন্তু নিল না, তিনি নিল যেটা কম দাম 450 টাকা, সেটাই নিল। এটা আসলে 550 টাকা দাম, যেটা দেখছেন আপনারা ডিসপ্লেতে। আসলে উনি ওইটা না নিয়ে উনি নিল এই 450 টাকাটা, যেটা আসলে টেকসই বেশি। তো তার জন্য আসলে একটি জায়নামাজ কিনলাম, যাতে আসলে সবাইকে নামাজ পড়াইতে পারে এবং সবাইকে নামাজ শেখাইতে পারে, সেই উদ্দেশ্যেই তাকে একটি জায়নামাজ উপহার দেওয়া হলো, সাথে একটা আতর কিনে দেব।
দেখি ডিজাইন দেখান, এই কাজ দেখতে দাদা ভাই দেখেন
হাত দেন।
কিংবা
কয়েকদিন পর উষ্ণ হয়ে যাবে।
আতর কয় টাকা?
100।
90 টাকা করে আতর।
100 টাকা।
ঠিক আছে। আর এই কত? জায়নামাজ কত?
জায়নামাজ 450।
350, 450।
450।
আচ্ছা আচ্ছা, জানি এর মধ্যে।
এই নেন।
550 রাখেন।
দর্শক, আসলে অবশেষে আমরা চলে আসলাম মাদ্রাসাতে। এসে দেখি আসলে যেহেতু মাদ্রাসার যে শিক্ষক উস্তাদ তিনি আমার সাথে গিয়েছিল শহরে, কারণ আমি তো কোন কোরআন শরীফ পড়ে সেটা জানি না, তাই তাকে নিয়ে গেছিলাম। এসে দেখি বাচ্চারা কিন্তু ঠিক আসলে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে বাচ্চারা একা একাই পড়তেছে, যতক্ষণ না আসে এতক্ষণ। তো এই জন্যই আসলে যখন আমি দোয়া মাহফিল করে অবশ্যই আপনাদের জানাবো। আমাদের সঙ্গে থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।